বা হানাহানি, ওই হিংসাত্মক মানসিকতা আমাদের এখানে নাই। আমরা জানি আমি যে জিতবে জিতুক, কিন্তু যে জেতেনি, যে হেরেছে, সেও আমাদের খুব কাছের এবং আমরা একসাথে চলতে ভালোবাসি। এটা শিল্পীদের ভোট, এটা ইলেকশন, সেটা মানতে হবে আপনাদের। আমি এটা শৈল্পিক একটা মন মানে পরিবেশ এবং শৈল্পিক একটা মানসিকতা আছে সকলের, সেই জন্যই আমি মনে করি যে ইলেকশনটা খুব আনন্দের উৎসব আমাদের। ডেফিনেটলি কিছু সংকট আছে, সেই সংকটের এই বর্তমান পরিস্থিতিতে আমাদের নাটকগুলি যেভাবে বা আমাদের শিল্প সংস্কৃতি যেভাবে বাধাগ্রস্ত হচ্ছে, তা থেকে যেন আমরা মুক্ত হই, সেটার জন্য শিল্পীদের একটা শক্ত সমর্থ সংগঠক দরকার এবং আমাদেরই আসলে নেক্সট স্টেপগুলি নেওয়া উচিত সবাইকে সংঘবদ্ধভাবে হয়ে।
এটা অবশ্যই আমাদের এটা আমাদের মিলন মেলা এবং 3 বছর পর পর এই নির্বাচন হচ্ছে এবং 3 বছর পরে এত এত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, এইটা আসলেই একটা মিলন মেলা। এখানে যারা দাঁড়িয়েছেন সবার জন্যই অবশ্যই শুভকামনা থাকলো। আর সবারই তো আসলে আমাদের চাওয়া কিন্তু খুব কম, খুবই এবং কমন চাওয়া আসলে যে আমরা অভিনয় যারা করছি, অভিনয় শিল্পী যারা, তারা রাষ্ট্রীয় মর্যাদা চাই। আমরা অভিনয় শিল্পী যারা আছি আমাদের রাষ্ট্রীয় এই কাজের রাষ্ট্রীয় মর্যাদা চাই এবং কাজের যে 72 ঘন্টা মানে 24 ঘন্টা যে আমরা কাজ করি কখনো কখনো, সেটা আসলে টাইমটা ঠিক করা খুব জরুরি আসলে। কারণ দিন শেষে তো আমরাও মানুষ আসলে, আমাদেরও তো আসলে রেস্ট করা দরকার হয়। দেখা যায় যে কোনো কোনো দিন যে সকালবেলা শুরু হয়েছে, পরের দিন ভোরবেলা পর্যন্ত আমরা কাজ করেছি। তো এই যে কর্মঘন্টা, সেই কর্মঘন্টাটা আসলে একটা নিয়মের মধ্যে আনা উচিত বলে আমি মনে করি।
এবার অনেক মানুষ দেখছি, আমি তো এলাম এখন, তো আমার কাছে খুব ভালো লাগছে, আমি উৎসাহিত বোধ করছি এবং যাতে আমাদের সংগঠনটা সমৃদ্ধ হয়, আমাদের সংগঠনটা মানে অনেক ভালো কাজ করে, সেটি আমাদের আকাঙ্ক্ষা থাকবে, আশা থাকবে এবং আমরা দোয়া করছি, আমি দোয়া করছি যাতে আমাদের সংগঠনটা অনেক ভালোভাবে এগিয়ে যায়। বিশেষ প্রত্যাশা হচ্ছে এটি সমৃদ্ধ হোক এবং ভালো ভালো নাটক উপহার দিক এবং যাতে ভালো নাটক হয় সে প্রক্রিয়াটা যাতে অনেক শক্তভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারে।